নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে একুশটি মারাত্মক ঘটনা ঘটবে। বিশাল ঝড় শুরু হতে চলেছে আপনাদের জীবনে আগামীকাল দশই জুন থেকে একেবারে পনেরোই জুনের মধ্যে, ছটি দিনের মধ্যে শনিদেবের কৃপায় সব কিছু বদলাবে আপনাদের জীবনে। আগামীকাল দশই জুন, এগারোই জুন, বারোই জুন থেকে একেবারে পনেরোই জুন ছটি দিন গুরুত্বপূর্ণ, কারণ শনিদেবের প্রভাবে আপনারা প্রভাবিত হতে চলেছেন। ইতিবাচক বেশ কিছু পরিবর্তন জীবনে আপনারা খুঁজে পাবেন। শনি আপনার রাশি ঠিক দশম ঘরে অবস্থান করছে, অর্থাৎ কর্মফলের দেবতা কর্মের ঘরে অবস্থান করছে, যার মানে নিশ্চিত আপনারা সাফল্যের সিঁড়িতে পৌঁছে যেতে পারবেন, নতুন নতুন সুযোগ পাবেন, জীবনে চলার পথে অগ্রগতিগুলো করতে পারবেন। সর্বক্ষেত্রে যেন আপনাদের জীবনটা একেবারেই বদলে যাবে। আপনি ধীরে ধীরে সাফল্যের রাস্তাগুলো বেছে নিতে পারবেন, কারণ শনি গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র মতে। শনি গ্রহকে কর্মফলের দেবতা বলা হয়ে থাকে, আর সেই কর্মফলের দেবতা কর্মের ঘরে, আপনার রাশির দশম ঘর কর্মের ঘর, সেই কর্মের ঘরে অবস্থান করছে, যার মানে আগামীকাল থেকে একেবারে ছটি দিনের মধ্যে পনেরোই জুনের মধ্যে সাফল্যের সিঁড়িতে আপনারা পৌঁছে যেতে পারবেন। যেদিকে যাবেন সেদিকেই যেন একেবারে উন্নতির পথগুলো খুঁজে পাবেন, সেদিকেই যেন আপনারা আপনাদের জীবনে পরিবর্তনের রাস্তাগুলো বেছে নিতে পারবেন। কারণ শনিদেবের এই গুরুত্বপূর্ণ ফলাফল কর্মক্ষেত্রে যেমন উন্নতির পথগুলো দেখাবে, তেমন কিন্তু আপনাকে কঠোর পরিশ্রম করার একটা মানসিকতা দিতে চলেছে। অর্থাৎ কঠোর পরিশ্রম আপনি করতে পারবেন, আপনার ভেতরে সেই ক্ষমতাটা আপনারা খুঁজে পাবেন। যারা সামাজিকভাবে যুক্ত রয়েছেন, রাজনৈতিকভাবে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ব্যাপক পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, যেটার মাধ্যমেই জীবনে সফল হতে পারবেন কিংবা জীবনে উন্নতির পথগুলোকে আপনারা খুঁজে নিতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে টাকা পয়সার বিষয়ে চিন্তায় রয়েছেন, তারা টাকা পয়সার বিষয়ে অগ্রগতি করতে পারবেন। অর্থনৈতিক দিক থেকে একেবারে যেন পরিবর্তনের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। আপনাদের সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু ব্যাপক প্রভাব পড়তে চলেছে। তো কোন কোন জায়গায় সবথেকে ভালো ফল পাবেন? শনিদেবের এই দশম ঘরে অবস্থান আপনার কর্মের ঘরে, তো সেক্ষেত্রে আপনি কোন কোন ক্ষেত্রে সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন, কোন জায়গায় উন্নতির পথগুলোকে আপনারা বেছে নিতে পারবেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। তাই ভিডিও একেবারে গুরুত্বপূর্ণ। আর শনি গ্রহের এই যে অবস্থান আপনার জীবনে আগামীকাল দশই জুন, এগারোই জুন, বারোই জুন থেকে একেবারে পনেরোই জুনের মধ্যে ছটি দিনের মধ্যে যেন নতুন নতুনভাবে আপনাকে সুযোগগুলো প্রদান করবে, নতুন নতুনভাবে জীবনে এগিয়ে যাওয়ার জন্য আপনার বাধাগুলো জীবন থেকে দূর করাবে। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনাদের জন্য একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আগামীকাল কোন কোন ক্ষেত্র থেকে লাভ পাবেন, আগামীকাল থেকে একেবারে পনেরোই জুনের মধ্যে কোন কোন জায়গায় লাভ হবে, কোন কোন জায়গায় গিয়ে যেতে পারলে সাফল্যগুলো খুঁজে পাবেন।
চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় শনিদেব লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদে সাফল্য খুঁজে পাবেন। সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে আপনারা জীবন থেকে মিটিয়ে ফেলতে পারবেন। তাই আগামীকাল থেকে একেবারে সময়টা পনেরোই জুনের মধ্যে গুরুত্বপূর্ণ। যারা কাজকর্মের বিষয়ে চিন্তায় ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু এবার কাজকর্মের বিষয়ে চিন্তাগুলো দূর হবে, কর্ম নিয়ে উদ্বেগগুলো দূর হবে। যারা দীর্ঘ সময় ধরে প্রতিষ্ঠিত হতে চাইছিলেন এবার কিন্তু আপনারা প্রতিষ্ঠিত হতে পারবেন, শনিদেবের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। দশম ঘরে কর্মের ঘরে শনিদেবের অবস্থান নতুন নতুন কাজকর্মের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো দিতে চলেছে। অর্থাৎ যারা নতুন কাজ খুঁজে পাচ্ছিলেন না, বেকার রয়েছিলেন, কোনো মতে কোনো কাজকর্মের খোঁজ খবরগুলো পাচ্ছিলেন না, এবার কিন্তু আগামীকাল থেকে একেবারে পনেরোই জুনের মধ্যে ছটি দিনের মধ্যে নতুন নতুন কাজকর্মের খোঁজ খবর পাবেন। নতুন নতুন সিদ্ধান্ত নিয়ে আপনারা এগিয়ে যেতে পারবেন। আর আপনারা আগের থেকে অনেকটা কঠোর পরিশ্রমী হতে পারবেন, অর্থাৎ কঠোর পরিশ্রম করার মতো আপনি ক্ষমতা খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো কাজকর্মের ক্ষেত্রে মনোসংযোগটাকে রাখতে পারছেন না, তারা কিন্তু এবার দীর্ঘ সময় ধরে যে কোনো কাজকর্মের ক্ষেত্রে মনোসংযোগটা বজায় রাখবেন আর দীর্ঘমেয়াদী কাজকর্মের ক্ষেত্রে প্রচুর পরিমাণে সাফল্যগুলো আপনারা খুঁজে পাবেন। তাই শনি গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। শনিদেবের এই অবস্থান আপনার বুদ্ধিমত্তার প্রখরতাটাকে বাড়িয়ে তুলবে। যে সকল জায়গায় আপনি বুদ্ধি দিতে পারছিলেন না কিংবা যে সকল জায়গায় আপনি উন্নতি খুঁজে পাচ্ছিলেন না, পদোন্নতি বেতন বৃদ্ধির সুযোগগুলো আপনারা খুঁজে পাচ্ছিলেন না, তারা কিন্তু এবার কর্মক্ষেত্রে পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধির মতো সুযোগ সুবিধাগুলো খুঁজে পাবেন। সমস্ত রকম জায়গায় পেশাদারি কাজকর্মে সাফল্য থাকবে। নতুন কোনো প্রকল্প নিয়ে কাজ করতে চাইলে আগামীকাল থেকে একেবারে পনেরোই জুনের মধ্যে নতুন নতুন প্রকল্পে কাজ করার মতো যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হবে। আর এতদিন ধরে যারা পরিশ্রম করে চলেছিলেন এবার কিন্তু সেই পরিশ্রমের সঠিক ফলটা আপনারা খুঁজে পাবেন, পরিশ্রমের সঠিক জায়গাটা আপনারা বেছে নিতে পারবেন। আর দশম ঘরে কর্মের ঘরে শনিদেবের এই অবস্থান আপনার ভাবমূর্তিকে পরিবর্তন করাবে। আপনি আপনার কাজের দক্ষতা যে কোনো জায়গায় দেখাতে পারবেন, যে কোনো জায়গা থেকে আপনি প্রচুর মান সম্মান প্রাপ্তি লাভের অধিকারী হতে পারবেন। অর্থাৎ মান সম্মান পাবেন, আপনার ভেতরে যে দক্ষতা রয়েছে দক্ষতা আপনি সকলের সামনে তুলে ধরতে পারবেন। রাজনৈতিক সামাজিক জায়গায় ইতিবাচক প্রভাব কিন্তু আপনাদের জীবনে পড়তে চলেছে। যারা রাজনৈতিক জায়গায় যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে সময়টা গুরুত্বপূর্ণ। শনিদেবের কৃপা আশীর্বাদে রাজনৈতিক জায়গায় সম্মান পাবেন, আপনি আপনার ক্ষমতা প্রদর্শন করতে পারবেন। তবে বিশেষ করে খেয়াল রাখবেন, যত আপনি সৎ চিন্তা ভাবনা সৎ মানসিকতা নেবেন, কর্মের ক্ষেত্রে সৎ কাজকর্ম করবেন, সৎভাবে উপার্জনের রাস্তাগুলো বেছে নিতে পারবেন, তত কিন্তু দেখবেন যে জীবনে আপনারা উন্নতি করছেন কিংবা উন্নতি করার মতো পথগুলো খুঁজে পাচ্ছেন। কারণ শনি গ্রহকে সততার গ্রহ বলা হয়ে থাকে। অর্থাৎ যেসব ব্যক্তি সৎ চিন্তা ভাবনা রাখেন, সৎ মানসিকতা রাখেন, কঠোর পরিশ্রমী হয়ে থাকেন এবং কর্ম ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে থাকেন, তারা কিন্তু শনিদেবের কৃপা আশীর্বাদ পেয়ে থাকেন। অর্থাৎ শনিদেবের জেরে কিন্তু তারা জীবনে বিপুল লাভের অধিকারী হতে পারেন এবং জীবনে বড়সড় সাফল্যের পথগুলো বেছে নিতে পারেন। আপনি কোনো ব্যবসাপাতি যদি করতে চাইছেন, ব্যবসাপাতির ক্ষেত্রেও গুরুত্ব পাবেন। যত আপনি ব্যবসাপাতির জায়গায় গুরুত্ব রাখবেন, হিসেব নিকেশ ঠিকঠাক করে চলবেন, যত আপনি আপনার নতুন কোনো ব্যবসাপাতি শুরু করার পরিকল্পনা যদি থাকে, আপনি সেই সকল ব্যবসাপাতিগুলোকে শুরু করতে পারবেন, নতুন ব্যবসা শুরু করতে পারবেন, পুরনো ব্যবসাপাতির ক্ষেত্রে বাধাগুলোকে দূর করতে পারবেন। তো আপনার প্রতিটি লক্ষ্যমাত্রা পূরণের জন্য শনি আপনাকে শক্তি প্রদান করবে। যে জায়গায় শনিদেবের অবস্থান কর্মের ঘরে, দশম ঘরে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা শক্তি ফিরে পাবেন, নিজের মধ্যে একটা আত্মবিশ্বাসের মাত্রা কিন্তু আপনারা বেছে নিতে পারবেন। আর আগামীকাল, বিশেষ করে আগামীকাল দশই জুন, এগারোই জুন, বারোই জুন থেকে একেবারে পনেরোই জুনের মধ্যে ছটি দিনের মধ্যে অর্থনৈতিক বিষয়ে প্রচুর সাফল্য থাকবে। যারা টাকা পয়সার অভাব অনটন নিয়ে ভুগছিলেন, যারা অর্থ সংক্রান্ত দুশ্চিন্তা নিয়ে ভুগছিলেন, তারা কিন্তু আর্থিক বিষয়ে অনেকটা উন্নতি করতে পারবেন। অর্থ সংক্রান্ত বিষয়ে আপনাদের উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। বিশেষ এই সময় অর্থ সংক্রান্ত বিষয়ে সাফল্যের সময় টাকা পয়সার অভাব অনটনগুলো মিটবে। যে কোনো জায়গা থেকে আপনারা অর্থ লাভের সুযোগগুলো খুঁজে পাবেন। আর যারা দীর্ঘ সময় ধরে কোনো না কোনো লোন ধার কিংবা অর্থ সংক্রান্ত দুশ্চিন্তা নিয়ে ভুগছিলেন, তারা কিন্তু এবার কোনো সঠিক রাস্তার বেছে নিতে পারবেন কিংবা সঠিক রাস্তা বেছে নিয়ে আপনারা চলতে পারবেন। সময়টা এরকমই গুরুত্বপূর্ণ, প্রভাবশালীপূর্ণ। যত নিজেকে মজবুত করে চলতে পারবেন তত মজবুতি ফলগুলো পাবেন। যত আপনারা খরচগুলোকে কমিয়ে রাখবেন আর প্রতিটি বিষয়ে ধৈর্যের সহকারে আর্থিক বিনিয়োগের সিদ্ধান্তগুলো নিতে পারবেন, তত সাফল্যের পথগুলো আপনারা বেছে নিতে পারবেন। একেবারে সময় গুরুত্বপূর্ণ, একেবারে সময় প্রভাবশালীপূর্ণ। যত মজবুত নিজেকে করবেন তত মজবুতি ফলগুলো খুঁজে পাবেন, তত সাফল্যের রাস্তাগুলো বেছে নিতে পারবেন। দশম ঘরে শনিদেবের এই গুরুত্বপূর্ণ গোচর আপনার জীবনে জটিলতাগুলোকে দূর করাবে। তবে বেশ কিছু ক্ষেত্রে খেয়াল রাখবেন, অতিরিক্ত খারাপ চিন্তা ভাবনা থেকে দূরে থাকুন, মনটাকে ঠিক রাখুন। যত আপনি ভালো চিন্তা ভাবনা করবেন ভালো পথে যেতে পারবেন। যত আপনি আপনার মানসিকতাকে পরিবর্তন করবেন, জটিলতা কিংবা কারোর সঙ্গে ঝগড়াঝাটি অশান্তি করার প্রবণতা থেকে নিজেকে দূরে রাখবেন, তত সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। আর বিশেষ করে মামলা মোকদ্দমা আইন কানুনের জায়গা থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন, এই সময়ে আপনি সাফল্য খুঁজে পাবেন। শনিদেবের এই গোচর আপনার জন্য বিবাহিত জীবনে কিছুটা বাধা তৈরি করাতে পারে, তাই যারা বিবাহিত দম্পতি রয়েছেন খেয়াল রাখবেন। যদি আপনি বিবাহিত জীবনে যুক্ত রয়েছেন তাহলে খেয়াল রাখবেন যাতে ঝগড়াঝাটি অশান্তি না তৈরি হয় কিংবা কোনো ধরনের সমস্যাগুলো যাতে আপনাদের বিবাহিত জীবনে হঠাৎ হঠাৎ করে না তৈরি হয় সেদিকে খেয়াল রাখবেন। যত আপনি মাথা ঠান্ডা রাখবেন আপনার বিবাহিত জীবনে পরিস্থিতিগুলো অনুকূল রাখতে পারবেন। যত আপনি মনসংযোগটাকে ঠিক রাখবেন আপনাদের সম্পর্কের মধ্যে মাধুর্যতাগুলো বজায় রাখতে পারবেন। আর শনিদেবের এই দশম ঘরে অবস্থান আপনার শারীরিক স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলবে, তাই স্বাস্থ্যের দিকে কিছুটা সচেতনতায় থাকবেন। আপনি যতটা সম্ভব শারীরিকভাবে গুরুত্ব রাখবেন। যদি কোনো পুরনো ক্রিটিক্যাল রোগ নিয়ে ভুগছেন তাহলে যত আপনি শারীরিক দিকে গুরুত্ব রাখবেন, যত্ন রাখবেন, ধীরে ধীরে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে মনসংযোগ যত আপনি ঠিক রাখবেন, উৎসাহ আনন্দ নিয়ে যত আপনি কাজ করবেন, তত কিন্তু সাফল্যের পথগুলো আপনারা বেছে নিতে পারবেন। অর্থাৎ উৎসাহ আপনাকে আপনার জন্য অনেকটা নতুন পথ তৈরি করাতে পারে। তাই শনিদেবের এই গোচর আপনাকে প্রভাব দিতে চলেছে, নিশ্চিত নতুন নতুন সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে বিশাল ঝড় শুরু হতে চলেছে আপনাদের জীবনে। একুশটি মারাত্মক ঘটনা ঘটবে আগামীকাল দশই জুন থেকে একেবারে পনেরোই জুনের মধ্যে, ছটি দিনের মধ্যে শনিদেবের কৃপায় সব কিছু বদলাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদে সকল বাধা বিপদগুলোকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন, তাতে গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেট পেয়ে যাবেন।